Ubuntu operating system কীভাবে ডুয়াল বুটে সেট আপ করতে হয় এই বিষয়ে ভিডিও দিয়েছে আজ থেকে প্রায় 3 বছর আগে। সো অনেক লম্বা সময় পার হয়ে গেছে। অনেকদিন যাবত রিকোয়েস্ট পাচ্ছিলাম এটার উপর আলাদা একটা ভিডিও মেক করার জন্য। তো আজকে আমরা উবুন্টু এবং উইন্ডোজ 11 দুটোকে কম্বাইন করে ডুয়াল বুটে সেট আপ করবো। আপনি উইন্ডোজ 11-এর জায়গায় উইন্ডোজ 10, 8.1 বা 7 ব্যবহার করতে পারেন, it's up to you, process same থাকবে। এখানে আমি full process step by step দেখাবো, আপনি বিগিনার হলেও খুব সহজভাবে বিষয়টা বুঝতে পারবেন। তো বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার কীভাবে ডুয়াল বুটে উইন্ডোজ 11 এবং উবুন্টু ইউজ করতে হয় তার ফুল প্রসেস নিয়ে আমরা এখানে আলোচনা করব। যেহেতু উবুন্টু সেট আপ করবেন, এখানে প্রসেস একটু ডিফারেন্ট থাকবে উইন্ডোজের তুলনায়। সুতরাং আপনাকে প্রথম step by step full video দেখতে হবে, দেখার পর আপনার কম্পিউটার ইনস্টল করতে যাবেন। আদারওয়াইজ দেখা যাবে ইনস্টল করার সময় আপনার কম্পিউটার হার্ড ডিস্ক ফর্মেট হয়েছে বা এসএসডি ফর্মেটে সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে। So be careful, প্রথম ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর আপনার কম্পিউটারটা অ্যাপ্লাই করেন। তো আপনার কম্পিউটারে উবুন্টু সেট আপ করার জন্য প্রথম উবুন্টুর যে আইএস ফাইলটা আছে সে ডাউনলোড করতে হবে এবং আপনার পেনড্রাইভে বুট করতে হবে। এটা আমাদের ফার্স্ট কাজ। তো আমি একটা ব্রাউজার ওপেন করছি, এটা হচ্ছে কমিট ব্রাউজার। এখানে এসে আমরা উবুন্টু ওএস ডাউনলোড লিখে এন্টার প্রেস করবো। অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে, জাস্ট ক্লিক করে এটা ওপেন করব। সো এখান থেকে ডাউনলোড রয়েছে ইন্টেল অর AMD, দুইটা ক্ষেত্রে সেম। তো ডাউনলোডে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করার পর স্টার্ট ডাউনলোড অপশন চলে আসবে, ডাউনলোড শুরু হয়ে গেছে। আমার এখানে আইডিএম রয়েছে, তো আইডিএম ডাউনলোড হচ্ছে। যদি আপনার এখানে আইডিএম না থাকে তাহলে আপনার ব্রাউজার ডিফল্ট যে ডাউনলোড ফাংশন রয়েছে এখানে আপনি এটা পেয়ে যাবেন। তো আইএসও ডাউনলোড করার পর এটা আপনার পেনড্রাইভে বুট করতে হবে। এখন মাল্টিবুটেবল পেনড্রাইভ ব্যবহার করতে পারেন বা নর্মালি রুফুস দিয়েও বুট করতে পারেন, it's up to you. তা প্রথমবার রুফুস দিয়েই করবো। আর রুফুস লিখে সার্চ করলাম, আর প্রথম লিঙ্কটা ওপেন করবো আমরা। আর নিচের দিকে আসবো, এখান থেকে প্রথম নতুন যে ভার্সনটা আছে এটা ক্লিক করে ডাউনলোড করবো। স্টার্ট ডাউনলোড, ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের ফাইল ডাউনলোড করা হয়ে গেছে। আর এই আইএস ফাইলটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, সুতরাং এটার জন্য আমার ওয়েট করার প্রয়োজন নেই। আমি বরং যেটা ডাউনলোড করা আছে ওটা দিয়ে প্যানটি বুট করে ফেলি। তো এটা পেনড্রাইভ কানেক্ট করে নিয়েছে। এই হচ্ছে আমার পেনড্রাইভ, যেখানে উইন্ডোজ 11 বর্তমানে বুট করা আছে। তো যাবো ডাউনলোডের মধ্যে, এখান থেকে যাবো আমরা প্রোগ্রামে। এই হচ্ছে আমাদের রুফুস সফটওয়্যারটি। জাস্ট ডাবল ক্লিক করবো, ইএসএ ক্লিক করব। এখান থেকে প্রথম আমাদেরকে আইএসও ফাইলটি সিলেক্ট করতে হবে। তো সিলেক্টে ক্লিক করব। তো আপনার আইএসও ফাইলে যেখানে রাখা আছে আপনার ওখানে যেতে হবে। যেহেতু আমি ডাউনলোড থেকে মুভ করে অন্য একটা ড্রাইভে নিয়ে গেছি, তো ওই ড্রাইভে আমাকে যেতে হবে। এখানে মূলত সব ধরনের আইএসও ফাইল রেখেছি আমি। তো এখান থেকে উবুন্টু সিলেক্ট করব। এই হচ্ছে Ubuntu ISO file, just double click করব। আইএসও ফাইলে সিলেক্ট করা হয়ে গেছে এবং এটা আমরা জিপিটিতে বুট করব। ডিফল্টভাবে এমবিআর থাকে, বাট জিপিটি দেবো আমরা। আর আমরা যা উইন্ডোজ 11 ব্যবহার করছি, আমাদের প্রত্যেকে উইন্ডোজ 11 জিপিটিতে লোড হচ্ছে। এমবিআরটা এখনও কেউ ইউজ করে না, বা এটা অনেক পুরাতন টেকনোলজি। অলদো লিনাক্স অপারেটিং সিস্টেমগুলো এমবিআরই বেশি কাজ করে। তো আমরা জিপিটি রেখে স্টার্টে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট ওকে প্রেস করব, অ্যাগেন ওকে প্রেস করব। এটা সম্পূর্ণ প্যানেলে বুট হতে একটু সময় লাগবে, ওই পর্যন্ত আমরা ওয়েট করব সম্পূর্ণ বুটটা হওয়ার জন্য। এবং তার পাশাপাশি আমাদের কিছু কাজ রয়েছে, ওইগুলো আমরা কমপ্লিট করি। তো পেনড্রাইভ বুট হওয়ার পর আপনার কম্পিউটার ডুয়াল বুটে সেট আপ করার জন্য একটা ফ্রি স্পেস লাগবে এবং ডাটা লাগবে, যেখানে আপনার 20 থেকে 30 জিবি বা 40 জিবির মতো স্পেস থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ড্রাইভের মধ্যে ভালো ফ্রি স্পেস রয়েছে এবং দুইটা ফাঁকা ড্রাইভও রয়েছে। তো 20 থেকে 30 জিবি বা 50 জিবি যে কোনো একটা স্পেস হলেই আপনার জন্য more than enough Ubuntu set up করার জন্য। যদি আপনার হার্ড ডিস্ক থাকে এবং এসএসডি থাকে তাহলে আপনি এসএসডি পিক করতে পারেন যদি স্পেস থাকে, আর যদি না থাকে তাহলে আপনি হার্ড ডিস্কও সেট আপ করতে পারেন, নো প্রবলেম। স্টার্টআপে চলে আসেন, এখানে এসে কম্পিউটার ম্যানেজমেন্ট লিখে সার্চ করতে হবে, এটা আমরা ওপেন করব, বড় করে নিচ্ছি। এখান থেকে চলে আসবো আমরা ডিস্ক ম্যানেজমেন্টের মধ্যে। সো এখানে আপনার হার্ড ডিস্ক, স্টোরেজ বা এসএসডি যেটাই আছে সব শো করবে। তো দেখতে পাচ্ছেন ডিস্ক 0 1 TB। আচ্ছা, মেবি এখানে নয়েজ হয়েছে, আমাদের প্যান বুট হয়ে গেছে রেডি। তো আমরা এখান থেকে ক্লোজ করে দিতে পারি। পেনড্রাইভ বুটের কাজটা কমপ্লিট, ঠিক আছে। এখন যেখানে আমরা সেট আপ করবো ওইটা রেডি করতে হবে। তো এখানে প্রথমটা হচ্ছে আমার হার্ড ডিস্ক এবং ডিস্ক 1 হচ্ছে আমার এসএসডি। তো এসএসডি যদি আপনার কাছে থাকে তাহলে চেষ্টা করেন এসএসডির মধ্যে একটা ফ্রি স্পেস নেওয়ার জন্য, যেন আপনি এটা সেট আপ করতে পারেন। যদি সম্পূর্ণ এসএসডি মিলে আপনার একা ড্রাইভ থাকে, আর সেই ক্ষেত্রে যেটা করবেন, সি ড্রাইভে যদি যথেষ্ট পরিমাণ ফ্রি স্পেস থাকে নেওয়ার মতো 40 জিবি 50 জিবি, তাহলে সি ড্রাইভের উপর রাইট ক্লিক করবেন। তারপর এখান থেকে শ্রিঙ্ক ভলিউম করতে হবে। তো এখান থেকে আপনি কত জিবি স্পেস আলাদা করতে যাচ্ছেন ওই অ্যামাউন্টটা লিখে শ্রিঙ্ক করলে ওই স্পেসটা আলাদা হয়ে যাবে। বাট আমি চাচ্ছি না সি ড্রাইভ থেকে নেওয়ার জন্য, যেহেতু আমার এখানে অলরেডি একটা ফাঁকা ড্রাইভ রয়েছে, তো আমি এখান থেকে নিলেই পারছি। অথবা যদি আপনার কম্পিউটার শুধু একটা হার্ড ডিস্কে থাকে, সেক্ষেত্রে আপনার কম্পিউটার যে কোনো ড্রাইভ থেকে আপনি শ্রিঙ্ক করে একটা অ্যামাউন্টের ভলিউম বের করবেন। তো আমি সি ড্রাইভ থেকে না করে সফটওয়্যার যে ড্রাইভটা আছে এটাও আমার এসএসডি, তো এটা থেকে আমি শ্রিঙ্ক করে একটা অ্যামাউন্ট নিতে পারি। ফর এক্সাম্পল যদি আমার 50 জিবি প্রয়োজন পড়ে তাহলে আমাদের ক্যালকুলেশন করতে হবে ক্যালকুলেটর দিয়ে। তো আমরা টাইপ করবো 50 ইন্টু 1024 ইকুয়াল দেবো, তো 51,200 টাইপ করে আমরা 50 জিবি এখান থেকে আলাদা করতে পারবো। তো আমি এটাই করছি। আচ্ছা, আমার যে ড্রাইভটা আছে এখান থেকে শ্রিঙ্ক করা যাবে না, এটা শ্রিঙ্ক করা আমাকে অপশন দিচ্ছে না এখান থেকে, ঠিক আছে। ওরা অ্যাভেলেবল স্পেস 0 দেখাচ্ছে, সম্পূর্ণ স্পেসটা একসাথে নিয়ে লক করে রাখছে। তো এটা আমরা ডিলিট করতে পারি, যেহেতু আমার ড্রাইভটা সম্পূর্ণ ফাঁকা, কোনো সমস্যা নেই। তো ডিলিট করার পর কী হলো, এখন 115 জিবি যেটা আছে আনলোডেড স্পেস হয়ে গেছে। যেহেতু ড্রাইভটা ফাঁকা তাই ডিলিট করতে পারছি, আর ফাঁকা না হলে ডিলিট করা সম্ভব ছিল না। আর সেক্ষেত্রে আপনাকে অন্য কোনো ড্রাইভ দিয়ে ট্রাই করতে হতো যেখান থেকে শ্রিঙ্ক করা যায়। যেমন এখান থেকে আমরা শ্রিঙ্ক করতে পারবো, অ্যাভেলেবল এই পরিমাণ স্পেস রয়েছে। বা সি ড্রাইভ থেকে যদি ট্রাই করি আমরা সি ড্রাইভ থেকেও আমরা স্পেস শ্রিঙ্ক করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে এই পরিমাণ স্পেস আমাদের অ্যাভেলেবেল রয়েছে 90,000। সুতরাং 90 জিবির মতো স্পেস অলমোস্ট এখানে আমরা শ্রিঙ্ক করতে পারবো। এখান থেকে আমরা চাইলে 50 জিবি আলাদা করতে পারি, বাট আমি করছি না because আমার এখানে একটা স্পেস ছিল এই কারণে। যদি না থাকতো তাহলে ডেফিনেটলি আমি এখান থেকেই করতাম। তো আপনি আপনার মতো করে একটা ফ্রি স্পেস নেবেন আলাদাভাবে শ্রিঙ্ক করে, আর যদি শ্রিঙ্ক নাই হয় বা এইভাবে ডিলিট করতে হয় সেটাও করতে পারেন, it's up to you. যদি ফ্রি কোন ড্রাইভ থাকে, তা আমার এটা ফ্রি ড্রাইভ ছিল সম্পূর্ণ, তাই এটা আমি ডিলিট করে দিয়েছি, আমার কোনো সমস্যা নেই এতে। তো ডিলিট করার পর আনলোকেটেড অবস্থায় রাখতে হবে, এখানে আমরা কেটে দেবো। দিস পিসে আসলে দেখতে পাচ্ছেন ওই ড্রাইভটা কিন্তু এখানে আর নেই, এটা হাইট হয়ে গেছে। ড্রাইভ নেম না দিলে ওইটা এখানে শো করবে না। তো পিসির আপাতত কাজ শেষ, এখন আমাদেরকে বুট মেনুতে যেতে হবে। তো বুট মেনুতে যাওয়ার পূর্বে অবশ্যই আপনার বুট কিটা কি জেনে নেবেন। আপনার যে ব্র্যান্ডের কম্পিউটার ওই ব্র্যান্ডের নাম লিখে আপনি গুগল করতে পারেন, তাহলে বুট কিটা জেনে যাবেন। যেমন আমি এখন গিগাবাইটের মধ্যে সেট আপ করবো। সো গিগাবাইট মাদারবোর্ড বুট কি লিখে সার্চ করতে হবে, তাহলে পেয়ে যাবো আমরা ডিলেট বাটন বা F12। So F12 বা ডিলেট বাটন প্রেস করে আমি বুট মেনুটা ওপেন করতে পারবো এবং পেন ড্রাইভে সিলেক্ট করতে পারবো। তো আপনারটা অবশ্যই আপনি জেনে নেবেন, জানার পর দেন পিসিটাকে রিস্টার্ট করতে হবে এবং পেনটা তো লাগানোই আছে, বা আপনি যেই কম্পিউটারে ডুয়াল বুটে সেট আপ করবেন ওখানে পেন ড্রাইভ লাগিয়ে তারপর পিসি রিস্টার্ট করে বা চালু করে বুট মেনুতে যেতে হবে।
পিসিটাকে আমি রিস্টার্ট করছি, বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে এটা পুনরায় চালু হবে। এবং যেহেতু আমি গিগাবাইটের মাদারবোর্ড ব্যবহার করছি, তোমাকে F12 press করতে হবে। আমি কিবোর্ড থেকে F12 press করছি। এই হচ্ছে আমাদের বুট মেনু এবং এখানে প্রথম আমার হার্ড ডিস্ক শো করছে, তারপরেরটা UEFI vendor C product code, আর প্রবাবলি এটাই আমার পেন ড্রাইভ, বাট এই ধরনের নাম আমি পূর্বে দেখি নাই, ট্রাই করে দেখি। ইন্টারপ্রেস করছি, let's see. ইয়া, এটাই আমাদের উবুন্টু অপারেটিং সিস্টেম, একটু ডিফারেন্টভাবে আসছিলাম। তো ট্রাই অর install ubuntu, এটাতে আমরা ক্লিক করবো। জাস্ট ইন্টারপ্রেস করেছি আর কি। So Ubuntu operating system load নিচ্ছে। এই হচ্ছে আমাদের উবুন্টু অপারেটিং সিস্টেম। এটা ট্রায়াল ভার্সন আপাতত ওপেন হচ্ছে আর কি, বাট এখান থেকে আমরা ইনস্টলে যাব। তো এখান থেকে আমরা ইংলিশ রেখে জাস্ট নেক্সট ক্লিক করব, তারপর নেক্সট, নেক্সট। আমার এখানে সব ওয়াইফাই প্লাস কেবল দুটোই রয়েছে, যেহেতু আমি ন্যাস ব্যবহার করি, তো ওয়্যার্ড রেখে আমি জাস্ট নেক্সটে ক্লিক করছি। আপাতত এটা স্কিপ করি। তাই install ubuntu আর ট্রাই উবুন্টু, আমরা ইনস্টলে যাব। তো এখানে ইন্টারেক্টিভ ইনস্টলেশন অটোমেটিক, তো আমরা ইন্টারেক্টিভ দিচ্ছি। তারপর সিলেক্ট ডিফল্ট সিলেকশন যাবো আমরা। তো এখান থেকে আমরা টিকমার্ক দেবো, install third party software for graphics and WiFi driver, download and install support for additional media format, দুটো টিকমার্ক দিয়ে রাখছি আমরা। নেক্সটে যাব। তো install Ubuntu alongside Windows boot manager, erase disk and install Ubuntu R manual selection. তো আমরা ম্যানুয়ালে যাবো এখানে, যেহেতু আমাদের একটা উইন্ডোজ রয়েছে এবং উইন্ডোজ পাশাপাশি এটা ব্যবহার করব, তো আমরা ম্যানুয়াল সিলেকশন যাব, তাই নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের ফ্রি স্পেসটা খুঁজে বের করতে হবে। এখানে 1 GB দেখাচ্ছে, ওয়াই আমাদের তো স্পেস তো অনেক বেশি ছিল, রাইট? আচ্ছা, আমরা এটা স্ক্রল করি, নিচে দিয়ে থাকতে পারে। এই হচ্ছে যেটা আমরা 124 GB delete করে গেছিলাম, NVMe 0 and 1, এটা হচ্ছে আমাদের মূলত SSD, আর উপরটা ছিল হার্ড ডিস্ক। তো ফ্রি স্পেসটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমরা পাশে নিচে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা EXTD এটা সিলেক্ট থাকবে, পাশাপাশি মাউন্ট পয়েন্টে এসে আমরা স্ল্যাশ যেটা আছে এটা সিলেক্ট করব, দেন ওকে প্রেস করব। তো আমাদের পার্টিশন সিলেক্ট হয়ে গেছে। এখন এটা সিলেক্ট অবস্থায় জাস্ট আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। আর বলছে নাম টাইপ করার জন্য, তো আমার নাম টাইপ করে দিয়েছি ROBIN Robin. এখানে ইউজার নেম সেট আপ হয়ে গেছে। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আর যেহেতু আমি জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য ইউজ করছি, নর্মাল একটা পাসওয়ার্ড দিচ্ছি আর কি। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। ঢাকা বাংলাদেশ রয়েছে, এশিয়া ঢাকা ঠিকই আছে, জাস্ট নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা ইনস্টলে ক্লিক করব। তো প্রসেসটা খুবই সিম্পল ছিল, দেখতে পাচ্ছেন ইনস্টল চলতেছে। আপাতত আমরা ওয়েট করব। আর আমি যেই পিসিতে এটা সেট আপ করেছি এখানে গ্রাফিক্স ড্রাইভার প্রয়োজন পড়বে বা আদার্স কিছু ড্রাইভার লাগবে এটা ইউজ করার জন্য। তো আমাদের প্রয়োজন যত ধরনের ড্রাইভার রয়েছে সমস্ত ড্রাইভার একসাথে ডাউনলোড করে এখানে ইনস্টল করবে। তো ফাইনালি আমাদের Ubuntu অপারেটিং সিস্টেম ইনস্টল করা কমপ্লিট। তো এখান থেকে আমরা রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টার নাও ক্লিক করছি। পাশাপাশি আমাদের যে প্যানেলটা আছে এটা খুলে ফেলবো, এটা আপাতত কোনো প্রয়োজন নেই। এখানে বলতেছে please remove the installation media and press enter. তো প্যানেলটা আমরা খুলেই ফেলছি অলরেডি। দেখি ডিফল্টভাবে আসলে উইন্ডোজ ওপেন হচ্ছে না উবুন্টু ওপেন হচ্ছে। লাকিলি আমাকে বুট অপশনগুলো চেঞ্জ করতে হচ্ছে না। আচ্ছা, এটা আপনারা দেখতে পাচ্ছেন না, এখান থেকে দেখা একটু টাফ, আমি একটু মুভ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে অপশন, উবুন্টু সিলেক্ট করে যদি ইন্টারপ্রেস করি তাহলে উবুন্টু চালু হবে, আর উইন্ডোজ দিয়ে যদি আমি ইন্টারপ্রেস করি তাহলে উইন্ডোজ চালু হবে। তারপর তোমরা উবুন্টু রেখেই ইন্টারপ্রেস করছি, তো আমার উবুন্টু চালু হয়ে গেছে, আমার নামটা চলে আসছে এখানে। একটু জুম করে দেখাই আপনাদেরকে। তো এখান থেকে জাস্ট আমি ইন্টারপ্রেস করবো, বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম ওইটা দিয়ে ইন্টারপ্রেস করব। সো ফাইনালি আমাদের উবুন্টু অপারেটিং সিস্টেম চালু হয়ে গেছে। এখন আমরা নেক্সট করব, skip, next, finish. Operating system ready. আমাদের যে হার্ড ডিস্কগুলো আছে বা যে ড্রাইভগুলো ছিল, এই হচ্ছে আমাদের ড্রাইভ যেগুলো আমরা ইউজ করতে পারবো। আমাদের ড্রাইভে যেভাবে ডাটা ছিল পূর্বে একদম সেম টু সেমভাবে ডাটাগুলো এখানে রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। আর এখানে ছোটো দেখতে পাচ্ছেন সব কিছু, because আমার এটা 4K monitor, যার কারণে সব কিছু ছোটো আছে এখানে। সো এই হচ্ছে টোটাল বিষয়। এটা নিয়ে আপাতত আর কোনো প্রকার আলোচনা করবো না, আমাদের সেট আপ হয়ে গেছে। বাট আপনাদের কিছু কিছু পাবলিকের ক্ষেত্রে সরাসরি ওপেন হয়ে যাবে উইন্ডোজ, আপনাদের ক্ষেত্রে উবুন্টু চুজ কোনো অপশন দিবে না। আমার এখানে যেরকম অপশনটা আসছে এরকম নাও আসতে পারে। এটা কারণটা আমি বলে দিচ্ছি এবং সলিউশন দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা আমি অফ করি বা রিস্টার্ট দিই আমার এটাকে, তো আমি রিস্টার্ট দিচ্ছি। যাদের সমস্যা হবে আপনারা সরাসরি চলে যাবেন বায়োসের মধ্যে। তো আমি বায়োসটা ওপেন করি, বায়োস থেকে আপনাকে বুট লোডারটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে আমার আরোজের বায়োস, আরোজ আর গিগাবাইট দুটোই সেম, জাস্ট ডিফারেন্ট নামে দুটো ব্র্যান্ড করা হয়েছে আর কি। তো এখান থেকে আমরা অ্যাডভান্স মোডে চলে আসবো। অ্যাডভান্স থেকে আমরা যাবো বুট মেনুতে। এই হচ্ছে আমাদের বুট মেনু। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বুট অপশন 1 হচ্ছে উবুন্টু, আর 2 হচ্ছে উইন্ডোজ, ঠিক আছে? যার কারণে আমার সমস্যা হয় নাই। যদি আমার এখানে উইন্ডোজটা উপরে থাকতো এবং উবুন্টু নিচে থাকতো তাহলে কিন্তু আমার প্রবলেমটা হতো। সো চেঞ্জ করতে হয় কীভাবে, আপনার যেটা আছে বুট অপশনের মধ্যে, আচ্ছা এটা সবার সাথে ম্যাচ করবে না, এটা এক এক কম্পিউটার এক এক রকম থাকতে পারে, এক এক ব্র্যান্ডের। সো এটা আপনাকে আপনার মতো কিছুটা বুঝে নিতে হবে, বা ইউটিউবে সার্চ করতে পারেন বা গুগলে সার্চ করতে পারেন বা চ্যাট জিপিটি হেল্প নিতে পারেন। আপনাকে এটা ডিফল্ট হবে সিলেক্ট করার জন্য। তো আমি যদি বুট অপশন এখন উইন্ডোজ দিয়ে ডাবল ক্লিক করি এবং সেভ করে দিই, তাহলে কিন্তু সরাসরি উইন্ডোজ চালু হবে, আমি আর উবুন্টু পাবো না। এখানে উবুন্টু বা উইন্ডোজ চুজ করার কোনো অপশন থাকবে না, বাট উবুন্টুর মধ্যে ওই অপশনটা রয়েছে। উবুন্টু যদি আপনি ডিফল্টভাবে দিয়ে রাখেন নাম্বার 1-এ, সেক্ষেত্রে উবুন্টু চালু হবে। চালু হওয়ার পর আপনাকে অপশন দিবে উইন্ডোজ নাকি উবুন্টু, কোনটা আপনি রান করতে চান। তো সেখান থেকে আপনি সিলেক্ট করে যে কোনো একটা ইউজ করতে পারবেন। তো আপনাকে এই বিষয় মাথায় রাখতে হবে, এই বিষয়ে চেক করতে হবে। আবার বলছি, এটা আপনার সাথে পরিপূর্ণ ম্যাচ নাও করতে পারে, বাট আপনাকে একটু রিচার্জ করে দেখে নিতে হবে এটা। তো এখানটা আমি এক্সিট করে ফেলবো। আমি তো কোনো কিছু সেভ করি নাই বা সেভ করার প্রয়োজন নেই, কিন্তু চেঞ্জও করি নাই। আমি ইএসএ ক্লিক করছি। এখন পিসটা পুনরায় রিস্টার্ট নেবে, রিস্টার্ট নিয়ে আবার চালু হচ্ছে। এবার আমরা উইন্ডোজটা ওপেন করব। তো অরাস চলে আসছে। এখান থেকে আমরা যাব উইন্ডোজে, উইন্ডোজ সিলেক্ট করে আমরা এন্টার প্রেস করব। এখন উইন্ডোজটি রান হচ্ছে। সি উইন্ডোজ 7 যে লোগোটা এটা চলে আসছে এখানে। সো আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এইভাবে আপনি চাইলে ডুয়াল বুটে আপনার কম্পিউটারে উবুন্টু প্লাস উইন্ডোজ দুটো একসাথে ব্যবহার করতে পারেন। এখন আমরা দিস পিসিতে যাই, এই হচ্ছে আমাদের ড্রাইভ। আমাদের উবুন্টু যে ড্রাইভটা আছে ওখানে এখানে শো করতেছে না, বাট যদি আপনি এটা রিমুভ করতে চান তাহলে আসতে হবে সেটিংসের মধ্যে। এখানে যাবো আমরা কম্পিউটার ম্যানেজমেন্টের মধ্যে এবং এখান থেকে উবুন্টু যে ড্রাইভটা আছে এটা জাস্ট ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিয়ে নতুনভাবে পার্টিশন করে ফেলবেন নাম দিয়ে, that's it. R Ubuntu আপনার সামনে আসবে না। আর যদি কিছু আসে আপনি বাইসে গিয়ে ওখান থেকে ডিলিট করে ফেলবেন বা ডিসেবল করে ফেলবেন, that's it. তারপর উবুন্টু কোনো কিছু আপনার সামনে আসবে না। তারপর তো ডিলিট করছি না, it's okay, কিছুদিন ইউজ করি তারপর ডিলিট করে ফেলবো। তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।